ত্রিপুরা গ্রামীণ ব্যাংক আমাদের রাজ্যের একটি গর্বের প্রতিষ্ঠান। উনিশশো ছিয়াত্তর সালে পাঁচটি শাখা নিয়ে এই প্রতিষ্ঠানে পথ চলা শুরু হয়। সাতচল্লিশ বছর অনেক চড়াই উতরাই পার করে আজকে ত্রিপুরার গ্রামীণ ব্যাংক রাজ্যবাসীর কাছে একটি ভরসা ও বিশ্বাসের নাম। আজ আগরতলা সুকান্ত একাডেমির কমিউনিটি হলে গ্রামীণ ব্যাংকের আটচল্লিশতম প্রতিষ্ঠা দিবসে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ ও পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। ওনারা বেকার ভাই বোনদেরকে স্বাবলম্বী করতে বিভিন্ন বেনিফিশিয়ারিদের হাতে আর্থিক সাহায্য প্রদান করেন।
আমাদের রাজ্যের আমাদের রাজ্যের মানুষের মাথাপিছু আয় কিন্তু প্রচুর বেড়ে গেছে। আমি যদি দেখি সতেরো আঠারোতে পার ক্যাপিটা ইনকাম কত ছিল? মাত্র এক লক্ষ চারশো চুয়াল্লিশ টাকা। আজকে পার ক্যাপিটা ইনকাম ত্রিপুরা রাজ্যের মানুষের কত পাঁচ বছরে? এক লক্ষ উনষাট হাজার চারশো উনিশ টাকা। কীভাবে এগুচ্ছে, মানে প্রতি মাথাপিছু মানুষের আয় বেড়ে গেছে। এবং প্রতি ক্ষেত্রে বিশেষ করে সেলফ হেল্প গ্রুপ, এখানে আমাদের অনেক মহিলা দিদিরা আছেন, আপনারা জানলে খুশি হবেন। আগে ছিল, আমাদের সরকার আসার আগে ছিল উনচল্লিশ হাজার নশো একচল্লিশ জন ছিল সেলফ হেল্প গ্রুপের সদস্যা দিদি। আজকে কত ছিল? উনচল্লিশ হাজার, এখন হয়েছে চার লক্ষ ছেষট্টি হাজার, four lakh sixty six thousand. এই যে বলছি, এটা চার লক্ষ ছেষট্টি হাজার আটশো তিপ্পান্ন হয়েছে, তো এমনি এমনি হয়নি। বিরাট সাহায্য করছে ব্যাংক, বিশেষ করে গ্রামীণ ব্যাংক ভালো স্টেপ নিয়েছে। এবং সবচেয়ে আনন্দের কথা আপনাদের জানার জন্য, এই চার লক্ষ ছেষট্টি হাজার মধ্যে পঁচাশি হাজার দিদি লাখপতি দিদি হয়েছে, এইটটি ফাইভ থাউজেন্ড লাখপতি দিদি হয়েছে, যারা বছরে এক লক্ষ টাকা রোজগার করে এটার সাহায্য পেয়ে।